প্রিয় বন্ধুরা, এই যে আপনাদের মাঝে নিয়ে আসলাম মুরগির মাংস রান্না। আর এটা হইল ডিমপাড়া কক মুরগি বলে লালটা। ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার রান্নাটা ফাইনালি হয়ে গেছে। সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন, অনেক রিকোয়েস্ট রইল, এবং সবাই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লেগে যায় আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম। মাংস রান্না করবো আজকে। আর এটা কিন্তু লেয়ার মুরগি, ওই লালটা, এটা কিন্তু অনেক শক্ত, তাই আমি প্রেশার কুকারে দিয়ে রান্না করব। আর হাতে মেখে রান্না করব। বন্ধুরা, কিভাবে আমি রান্না করি সাথে থাকুন, দেখতে থাকুন। আর Papri kitchen and vlog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময়ের জন্য এই আশীর্বাদই করি। আর এখন আমি মাংসটা কেটে ধুয়ে সুন্দর পরিষ্কার করে নিয়েছি। বড় ডিমটা গলে গেছে, আর এই যে কয়েকটা ডিম আছে এটা আমি পরে দিয়ে দেব। আর আজকে বন্ধুরা আলুটা ভাজি করব না, আলুটা এভাবে কাঁচা দেব। তবে আমি আগে মাংসটা প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে নিচ্ছি, তারপরে যখন আমি কড়াইতে দেব তারপরে আমি আলুটা দিয়ে দেবো, এখন দিচ্ছি না। এখানে নিয়েছি 4টা রসুন, আলুর সাথে তখন একসাথে দিয়ে দেবো। উপরের খোসাটা ফেলিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা এপাশে। আর নিয়েছি অনেকগুলো পেঁয়াজ কুচি করে। বন্ধুরা, প্রেশার কুকারে মাংসটা ঢেলে নিয়েছি। আর আমি এখানে 2.5 কেজি মাংস আছে, সবই রান্না করব। আর এখানে এখন দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো, সম্পূর্ণ ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে তেজপাতা নিয়েছি, দারচিনি নিয়েছি, এলাচ থেতো করে নিয়েছি, আর নিয়েছি লবঙ্গ। কাঁচামরিচের সাথে ধনে পাতা কেটে রেখেছিলাম, তাই কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ, দিয়ে দিচ্ছি কাঁচা ধোয়া জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি মরিচ, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ঝাল মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল রান্না করব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু একসাথে দিয়ে এখন তেল দিয়ে মেখে নেব। তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মুরগিতে কিন্তু প্রচুর তেল হয়, তাই তেলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, বেশি তেল হইলে খেতে ভালো লাগবে না। এখন আমি হাতে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা, হাতে কিন্তু ক্যামেরা ধরে নিয়েছি। কাছে এবং দূরে, দেশে ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও সবসময় দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য রয়েছে মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন অনেক বন্ধুরা ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, কমেন্ট করে না, তাদের উদ্দেশ্যে বলছি যে আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা কিন্তু আপনাদের কাছে অনুরোধ রয়েছে। আমার কিন্তু অনেক বন্ধুরা আছে কমেন্ট করে না, শুধু ভিডিও দেখে যায়। সবার জন্য দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ছোট পেজটা একটু বড় বড় করে দেবেন, এটা আপনারা চাইলে অবশ্যই পারবেন। আমার দ্বারা কিছুই সম্ভব না, সব কিছু আপনাদের দ্বারা সম্ভব। আমি মাংসটা খুব সুন্দর করে হাতে মেখে নিচ্ছি।
বন্ধুরা, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে হাত দিয়ে জল দিয়ে দেব, যেহেতু আমি পরে ঝোল দেব তার জন্য কিন্তু, আর এতে বেশি জল দিলে কিন্তু টানে না। এই যে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, 2টা সিটি পর্যন্ত ওয়েট করব। এতক্ষণ সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এই যে একদম প্রেশার কুকারে কিন্তু সিটি দিয়ে নিয়েছি আর এখন কিন্তু খুলে নিচ্ছি। বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছি আর আমি একটু ফিটনেসটা দেখিয়ে দিয়েছি। এই যে দেখুন, মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দেবো শুকনা লঙ্কা আর জিরা। তারপরে বন্ধুরা দেখুন, আমি আলু আর মাংস দিয়ে কিভাবে কষিয়ে নেই। এই যে দেখুন, একটু তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু আর দেব না। এই যে জিরা দিয়ে দিয়েছি আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখন আমি এর ভিতরে মাংসটা ঢেলে দেব। আর ফোড়ন দিয়ে অবশ্যই এই মাংসটা একবার হইলেও রান্না করে খাবেন, এতটা মজা, একবার খেলে এটা কিন্তু বারবার খেতে চাবেন। আর আমি যে পদ্ধতিতে রান্না করেছি বন্ধুরা, একবার হইলেও এই পদ্ধতিতে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, অফ ক্যামেরায় ঢেলেছি, কারণ এক হাত দিয়ে ক্যামেরা ধরতে হয় আর এক হাত দিয়ে এখন দিয়ে দিছি এই যে ডিম। আর এই পর্যায়ে দিয়ে দেব আলু আর রসুন। এখন সব কিছু দিয়ে আমি কষিয়ে নেব 10 মিনিটের মতো। একটু নেড়ে ছেড়ে আলুটা দিয়ে দিচ্ছি নিচে। বন্ধুরা, আলুগুলো এই যে নেড়ে ছেড়ে একদম নিচে দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন, আরও 10 মিনিট কষিয়ে নিয়েছি। এখন কিন্তু মশলা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। আর এখন আমি এখানে গরম জলটা দিয়ে দেব। আর তেলটা কিন্তু একদম ভেসে উঠেছে, ক্যামেরায় দেখা যায় কিনা জানি না, তবে আমি কিন্তু তেলের পরিমাণ খুবই কম দিয়েছি। মাংসতে কিন্তু অনেক তেল, তাই তেলের পরিমাণটা কম দিয়েছি। অতিরিক্ত তেল খাওয়া কিন্তু আমাদের ভালো না। বন্ধুরা, একটা লাইক দিয়েছি না, এখন আমার ভিডিওটা কে কে দেখেছেন বা দেখতেছেন আমি তো জানি না, তবে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটার লাস্ট পর্যন্ত অবশ্যই থাকবেন, স্কিপ করবেন না বন্ধুরা। এখন আমি এই যে কষানো শেষ এই পর্যায়ে, আর আমার আলুটা বন্ধুরা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জল। যে যেরকম ঝোল রানবেন সেরকম কিন্তু জলটা দিবেন। আমি কিন্তু বেশি একটা ঝোল রান্না করব না, এর জন্য গরম জলটা কম পরিমাণে দিয়েছি। বন্ধুরা, মাংসের কালারটা কেমন আসছে অবশ্যই জানাবেন। আর এই যে দেখেন, একটু জল দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর আমার সম্পূর্ণ কিন্তু আলু মাংস একদম সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলটার পরিমাণ মতো রান্না করে নেব। বন্ধুরা, মাংসটা কিন্তু হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার কারণ খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন কিন্তু দিয়ে দেব গরম মশলা। এখানে গরম মশলার গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। আমার সম্পূর্ণ মাংসটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এই যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দেওয়ার পরে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, মাংসের ঝোলটা কিন্তু ফুটে ফুটে চলে যাচ্ছে, মানে ছিটে আমার গায়ে আসছে। আর কারণ মাংস তো যখন এরকম ফুট আসে তখন কিন্তু বোঝা যায় যে মাংসটা রান্না হয়ে গেছে। এটা কিন্তু যারা বড় বড় রাঁধুনি তারা কিন্তু রান্নার মানে দেখেই বুঝতে পারে যে রান্নাটা কেমন মানে হয়ে গেছে। আমি অত বড় রাঁধুনি না, তারপরও আমি আমার মতো করে রান্না করি বন্ধুরা। আর তাই কিন্তু আমার বন্ধুদের কাছে শেয়ার করি। আমার বন্ধুদের রান্না কিন্তু আমার থেকে অনেক অনেক সুন্দর, আর সেটার কিন্তু প্রশংসা করার আমার কোনো জায়গাই নাই। তারপরে বন্ধুরা, আমার ভিডিওটি ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক কথা ভুল বলে ফেলি, অনেক কিছু বলে ফেলি, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, জালটা কিন্তু অফ করে দিয়েছি। এখন আমি মাংসটা বেড়ে নিচ্ছি। বন্ধুরা, একদম কিন্তু নামিয়ে নিয়েছি। আর কেমন লাগলো রান্নার কালারটা দেখুন তো বন্ধুরা, কাছের থেকে দেখা যায় কিনা। আর তেল কিন্তু অনেকটা ছেড়ে দিয়েছে। আর আজকের ভিডিও বন্ধুরা এখানেই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে বিদায় নিচ্ছি আগামী ভিডিও আমন্ত্রণ জানিয়ে। বাই।